নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন একটি ব্লগস নিয়ে। দেখুন, আমরা চলে যাচ্ছি জোরহাট টাউনের, সেখানে আছে আমার ছেলের drawing কম্পিটিশান। একটা পার্কের মধ্যে এই কম্পিটিশান হচ্ছিল। দেখতে পাচ্ছেন কত বাচ্চারা চলে এসেছে এখানে। এই দেখুন আমার ছেলে বসে আছে হোয়াইট শার্ট পরে, আর তাদের প্যারেন্টসরাও এসেছে। সব বাচ্চারাই নিজের নিজের বোর্ড, পেন্সিল সব কিছু নিয়ে drawing য়ের জন্য রেডি। আর এই দেখুন টিচাররাও দাঁড়িয়ে আছে এখানে। একটা পার্কের মধ্যে এই কম্পিটিশনটি হচ্ছিল। পার্কটা খুব সুন্দর ছিল। এই দেখুন কম্পিটিশন শেষ হওয়ার পরে আমার ছেলে এখানে আসামিজে একটি রাইমস শোনালো।
নামটো হৈছে আমাৰ জাতীয় পতাকা কবি নৱকান্ত বৰুৱা। তিনি বৰণীয়া জাতীয় পতাকা নীল আকাশত নাচে, ওপৰে গেৰুৱা, মাজত শুকুলা, তলত শ্যামল আছে, বগাৰ মাজত অশোক চক্ৰ চিত্ৰ জিলিকৰাই।
আসামিজ খুব ভালো জানে না বাঙালি হয়েও, কিন্তু তাও শোনানোর চেষ্টা করলো।
আমাৰ জাতীয় পতাকাখনিৰ কটাপি নহয় কিয়?
দেখুন রাইমস শেষ হলো আর কম্পিটিশনও শেষ হলো। এরপর রেজাল্ট বেরিয়ে গেল কিছুক্ষণের মধ্যেই। আমার ছেলে এই কম্পিটিশনে সেকেন্ড হলো drawing য়ে, তার জন্য ওকে একটি প্রাইজ দেওয়া হলো। আমি ব্লগসটি এখানেই শেষ করলাম। ফিরে আসছি নতুন ব্লগস নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।